আসমানিরা দেখতে যদি তোমরা সবে চাও রহিমদির ছোট্ট বাড়ি রসুলপুরে যাও বাড়ি তো নয় পাখির বাসা ভেন্না পাতার ছানি একটুখানি বৃষ্টি হলেই গড়িয়ে পড়ে পানি একটুখানি হাওয়া দিলেই ঘর নরবর করে তারি তলে আসমানিরা থাকে বছর ভরে পেটটি ভরে পায়না খেতে বুকের কখন হাড় সাক্ষী দিছে অনাহারে কদিন গেছে তার মিষ্টি তাহার মুক্তি হতে হাসির প্রদীপ রাশি থাপড়েতে নেবিয়ে দিছে দারুণ অভাব আসি পরনে তার শতেক তালির শতেক ছেড়া বাস সোনালী তার গা বরণের করছে উপহাস ভুমর কালো চোখ দুটিতে নাই কৌতুক হাসি সেখান দিয়ে গড়িয়ে পড়ে অশ্রু রাশি রাশি বাসির মতো সুরটি গলায় ভয় হলো তাই হয়নি সুযোগ লয় যেসে সুর গানের সুরে বেঁধে আসমানিদের বাড়ির ধারে পদ্ম পুকুর ভরে ব্যাঙের ছানা শেওলা বানা কিলবিল করে ম্যালেরিয়ার মশক সেথা বিল গুলিছে জলে সেই জলেতে রান্না খাওয়া আসমানিদের চলে পেটটি তাহার দুলছে পিলে নিতুই যে জ্বর তার বৈদ্য ডেকে ওষুধ করে পয়সা নাহি আর